বাংলাদেশে এই মুহূর্তে চলছে গ্রীষ্মের খরতাপ। স্বাভাবিকভাবেই জনজীবনে চলছে হাঁসফাঁস অবস্থা। চিকিৎসক ও পুষ্টিবিদেরা এই সময়ে সুস্থ থাকার জন্য নানা পরামর্শ দেন। কিছু খাবার আছে যেগুলো খেলে শরীরের তাপমাত্রা বেড়ে গরম অনুভূত হতে পারে। আমরা অনেক কার্বনেটেড বেভারেজ গরমের সময় খেয়ে থাকি, যা ঠিক নয়। এই পানীয়গুলো শরীরকে সাময়িক চাঙ্গা করলেও এর কোনো পুষ্টিগুণ নেই, বরং শরীরকে আরও ক্ষতিগ্রস্ত করে। ঝাল, বাইরের খোলা শরবত, বাইরের খাবার, ভাজা পোড়া এ সময় যতটা পারেন এড়িয়ে চলুন। পাতলা ঝোলঝোল খাবার খাওয়া এ সময় সবচেয়ে ভালো। আইসক্রিম ও কোমল পানীয়। অনেকে মনে করেন আইসক্রিম ও ঠান্ডা বোতলজাত কোমল পানীয় খেলে গরম কম লাগবে, কিন্তু এগুলো খেলে শরীরে পানি শূন্যতা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। সেজন্যই আইসক্রিম কিংবা কোমল পানীয় খাওয়ার পর পর তৃষ্ণার্ত বোধ করে মানুষ। চা কফি। শীতকালে শরীর গরম রাখার জন্য অনেকে চা কফি পান করেন। তাহলে যে চা কফি শীতকালে শরীর গরম রাখতে সাহায্য করে তা নিশ্চয়ই গরমকালেও একই ভূমিকা পালন করবে। তাই গরমকালে অতিরিক্ত চা কফি পান করা উচিত নয়, কারণ চা বা কফির ক্যাফেইন দেহকে পানি শূন্য করে ফেলে এবং শরীরের তাপমাত্রা বাড়িয়ে তোলে। দুগ্ধ জাতীয় খাবার। গরমকালে দুধ জাতীয় খাবার যেমন ম্যায়োনেজ বা বিভিন্ন শেক খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ গরমের সময় এ জাতীয় খাবারে ব্যাকটেরিয়া দ্রুত হয়। ডিম। শরীরে প্রোটিনের চাহিদা মেটানোর অন্যতম মাধ্যম ডিম, কিন্তু গরমের সময় ডিম খেলে অনেকের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে যাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বেশি কিংবা উচ্চ রক্তচাপ আছে, তাহলে তারা চাইলে ডিম এড়িয়ে চলতে পারে। ডিমের পরিবর্তে প্রোটিনের চাহিদা মেটাতে তারা তাদের খাদ্য তালিকায় নিয়মিত মাছ কিংবা মুরগির মাংস রাখতে পারেন। মশলা জাতীয় খাবার। দেশের অধিকাংশ মানুষ মশলা জাতীয় খাবার খেতে পছন্দ করলেও গরমের সময় ভুনা মাছ বা মাংস খাওয়া এড়াতে হবে, কারণ এ ধরনের খাবার হজম করতে বেশি সময় লাগে। শরীরে বিপাক প্রক্রিয়া যদি বেশি সময় ধরে চলে তখন গরম লাগতে শুরু করে। Fast food. Fast food নিয়ে বছরের পর বছর ধরে বহু আলোচনা সমালোচনা চললেও মানুষ burger, French fry, fried chicken, pizza ইত্যাদি হরহামেশা খাচ্ছে। কিন্তু গরমের সময় তো বটেই, সাধারণ সময়েও এগুলো খাওয়া উচিত নয়, কারণ এসব খাবারে প্রচুর পরিমাণে শর্করা ও চর্বি থাকায় হজম করতে সময় লাগে, ফলে এগুলো রক্তচাপকে প্রভাবিত করে, প্রদাহ বাড়ায়। তেল চর্বি জাতীয় খাবার। গরুর মাংস, হাঁসের মাংস, খাসির মাংস কার না পছন্দ, কিন্তু গরমের সময় এগুলো এড়িয়ে চলা উচিত, কারণ এতে প্রচুর পরিমাণে চর্বি থাকে, সেই সাথে সুস্থ থাকার জন্য পোলাও, বিরিয়ানি, তেহারি ইত্যাদি তেলযুক্ত খাবারকেও না বলা উচিত। অতিরিক্ত চিনি ও লবণ। চিনি ও লবণ এই দুটো জিনিস এমনিতেই শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু গরমের সময় সেই ক্ষতির মাত্রাটা আরও বেশি হয়ে দাঁড়ায়। এ সময় অতিরিক্ত চিনি ও লবণ খেলে শরীরে অস্বস্তি হতে পারে। তাই গরমে প্যাকেট জাতীয় খাবার বা প্রসেসড ফুড খাওয়া একদমই উচিত নয়। আচার। খাবারে একটুখানি আচার খেতে অনেকেই ভালোবাসেন। এটি খাবারের স্বাদ বাড়িয়ে তোলে বহুগুণে। তবে আচারে অতিরিক্ত লবণ সহ নানা রকম মশলার আধিক্য থাকে। তাই গরমে রোজ আচার খেলে পানি শূন্যতা সহ হজমের গোলমাল হতে পারে। গরম পানীয়। শীত, গ্রীষ্ম, বর্ষা চা কফি না হলে আপনার চলেই না। প্রচণ্ড গরমে এই অভ্যাসটি কিন্তু ভীষণ ক্ষতিকর। এতে দেহের বাড়তে থাকা তাপমাত্রা পানি শূন্যতা তৈরি করে। এতে বাড়তে পারে ডিহাইড্রেশনের মতো সমস্যা। তাই এই সময়ে গরম পানীয় এড়িয়ে চলাই ভালো। লবণ। গরমে ক্লান্তি কাটাতে এক গ্লাস লেবু লবণের শরবত চট করে খেয়ে নেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। ঘামের সঙ্গে শরীর থেকে বিভিন্ন খনিজ লবণ বেরিয়ে যাওয়ায় একটু বেশি লবণ খেয়ে নেওয়ার প্রবণতা দেখা যায় অনেকের মাঝেই। তবে এটি মোটেও স্বাস্থ্যের জন্য ভালো নয়। লবণ অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ শরীরে বেড়ে গেলে রক্তচাপ বেড়ে যায়। এছাড়াও কিডনির জটিলতা সহ নানা রকম শারীরিক সমস্যা হতে পারে। গরমে উল্লেখিত খাবারগুলো খেলে কি হবে এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো মশলাযুক্ত, ঝাল, তেল ও চর্বিযুক্ত খাবার গরমে হজমের সমস্যা তৈরি করতে পারে। এগুলো খেলে বদহজম, পেট ফাঁপা, গ্যাস্ট্রিক ইত্যাদি হতে পারে। ক্যাফেইনযুক্ত পানীয় এবং অ্যালকোহল শরীর থেকে পানি বের করে দেয়, ফলে ডিহাইড্রেশনের সমস্যা হতে পারে। গরমে ডিহাইড্রেশন শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। অতিরিক্ত মশলাযুক্ত ও ঝাল খাবার শরীরের তাপমাত্রা বাড়িয়ে দিতে পারে, ফলে গরমে আরও বেশি অস্বস্তি হতে পারে এবং ঘামাচির সমস্যা বাড়তে পারে। মিষ্টি ও চিনিযুক্ত খাবার রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়, যা পরবর্তীতে হঠাৎ করে কমে যেতে পারে। এতে ক্লান্তি, দুর্বলতা এবং মাথা ঘোরানো হতে পারে। কিছু দুগ্ধজাত খাবার গরমে দ্রুত নষ্ট হয়ে যেতে পারে, যা খেলে ফুড পয়জনিং বা ডায়রিয়া হতে পারে। তেল ও চর্বিযুক্ত খাবার বেশি খেলে শরীরের ওজন বাড়তে পারে, যা গরমে আরও বেশি অস্বস্তি এবং স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে। গরমে সুস্থ থাকার জন্য এবং উল্লেখিত খাবারের ক্ষতিকর প্রভাব এড়াতে কিছু করণীয় অনুসরণ করা উচিত। গরমে হালকা, কম তেল ও মশলাযুক্ত খাবার খান। ফল, শাকসবজি, সালাদ এবং অন্যান্য পুষ্টিকর খাবার বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করুন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ।
দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। ডাবের পানি, লেবুর শরবত এবং ফ্রেশ জুস পান করতে পারেন। কফি, চা এবং অ্যালকোহল যতটা সম্ভব কম পান করবেন, কারণ এগুলো ডিহাইড্রেশন বাড়াতে পারে। তাজা ফলমূল ও শাকসবজি শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়ক এবং পুষ্টিগুণে ভরপুর। তরমুজ, শসা, পেঁপে, আনারস ইত্যাদি বেশি খাবেন। মিষ্টি ও চিনিযুক্ত খাবার কম খান, কারণ এগুলো রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। হালকা ও সুতির পোশাক পরলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহজ হয় এবং ঘামাচির সমস্যা কম হয়। গরমের সময় বাইরের খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন, কারণ এই সময়ে খাবার নষ্ট হওয়ার ঝুঁকি বেশি থাকে। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। রাতে ভালোভাবে ঘুমানোর চেষ্টা করুন, যাতে শরীর রিফ্রেশ থাকে। এই করণীয়গুলো অনুসরণ করলে গরমে শরীরকে ঠান্ডা রাখা এবং সুস্থ থাকা সহজ হবে।